মর্নিং। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমার Purba's Lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা শুরু করছি। তো এখন বাজে হচ্ছে ওই প্রায় 10:30, 10:30 বাজেনি এখনও, আর বোধহয় 5 মিনিট বাকি আছে। তো রান্না বান্নাটা একটু সামলেই নিয়েছি আজকে, নিয়ে এই একটুখানি বসেছি। ওই প্রেশার কুকারটা ঠান্ডা করতে দিয়ে এসেছি, দিয়ে এসে একটু বসলাম আপনাদের সাথে কথা বলতে। যিশু তো এই ফিরলো, বেরিয়েছিল, ফিরলো, ফিরে চান করতে ঢুকেছে। আজকে বিশেষ কিছু রান্না করব না, আর রান্না করতে আজকে ভালোও লাগছে না, জানেন তো, ভাল লাগে না। সব দিন কি ভাল লাগে বলুন? আর গরমটা পড়েছে তো কীরকম বিরক্ত লাগছে। গরম লাগলে না আমার মাথা খারাপ হয়ে যায়। আমি যে পুরো গরমটা কি করে কি করব আমি শুধু তাই ভাবছি, জানেন তো। গরম পড়লো মানেই তো আমার ব্যাস, এখান দিয়ে ঘামাচি বেরিয়ে, এখান দিয়ে ঘামাচি বেরিয়ে, সে আর ঘাড় নাড়তে পারবো না। সে আমি যত ঠান্ডাতেই থাকি আমার ওটা হবেই। ওই জন্য না গরম পড়লে আমার মাথা খারাপ হয়ে যায়, বুঝলেন তো। তো যাই হোক, ডাক্তার সাহেব তো সকালবেলায় চলে গেছেন, আজকাল ভোর ভোর আবার বেরিয়ে যাচ্ছে, কাজ থাকে ওখানে। আর এমনিতেও মনটা একটু খারাপ, কি জানেন তো, মানে ভেবেছিলাম দোলের সময় একটুখানি বেড়াতে যাব, ঘরের মধ্যে বসে থাকি, কিন্তু সে যাওয়া তো হবে না, মনে হচ্ছে হবে না। কেন কি বলুন তো, কেউই যেতে রাজি হচ্ছে না। আসলে কি জানেন তো, ডাক্তার সাহেব যে জায়গাগুলো যেতে পছন্দ করেন বা যে জায়গায় যাওয়ার জন্য ধরাধরি করে, সে জায়গাগুলো অন্যে পছন্দ করে না। তারা সবাই বলছে, বলে যে একজন তো নাই করে দিয়েছে, একজনের স্ত্রী সে যাবেই না। হ্যাঁ, আসলে কি বলুন তো, সবাই বলে ঘরের মধ্যেই তো বসে থাকি সব সময়। এবার ডাক্তার সাহেব কি পছন্দ করে, জঙ্গলে চলে যাব, গিয়ে কোনো গেস্ট হাউস ভাড়া করে সেখানে থাকবো, থেকে রান্না বান্না করব, করে খাবো, ওই গেস্ট হাউসে বিশ্রাম নেব আর রান্না বান্না করবো, খাবো। ওরকম সত্যি কথা বলতে আমারও ভাল লাগে না। হ্যাঁ, আমি আমার কথাটাই বলছি, আমি যেমন লোকজন পছন্দ করি, আমার খুব ভাল লাগে লোকজন, হইচই। হ্যাঁ, আমার সমুদ্র ভীষণ ভালো লাগে। তো ওই রকম সত্যি কথা দেখুন, ঘরের মধ্যে তো সারাদিন বসে আছি, তাই না? আর ঘরের মধ্যে তো রান্না বান্না সব করছি, প্রতিদিনই তো নিয়ম রুটিন চলছে ওটা। তারপরেও বাইরে গিয়েও যদি আবার সেই রান্না করে খেতে হয়, আর বাইরে গিয়েও সেই জঙ্গলের মধ্যে, প্রথমত জঙ্গল ভালো লাগে না, নির্জনতা আমি ওরকম আমার ভালো লাগে না, লোকজন দেখতে পাবো না, মানুষজন, আর ওখানে গিয়ে ওরকম বসে থাকা চুপচাপ ওই গেস্ট হাউসের মধ্যে শুধু বসে থাকো, শুয়ে থাকো, হ্যাঁ, আর শুধু রান্না করো খাও, ভাল লাগে না। আমারই ভাল লাগে না, তো অন্যের কি ভাল লাগবে বলুন? আমি বলেছিলাম একটুখানি চলো না মায়াপুর যাই, মায়াপুরে গেছি দুবার, কিন্তু মায়াপুরের নতুন মন্দিরটা তৈরি হচ্ছে, একটু দেখে আসি। একটু নবদ্বীপ যাই, নবদ্বীপে শুনেছিলাম দোলের সময় খুব, আর ওই সব জায়গায় গেলে যিশুও যেতে পারে। এইসব জায়গাতে ও ছেলেদেরকে বলেছে, ছেলেরা কেউই রাজি হচ্ছে না, কেউই যাবে না। কে যাবে ওখানে বলুন তো? ওই রকমভাবে চুপচাপ বসে থাকা ভাল লাগে না কারো।
আর ঘরের মধ্যে তো রাত দিন, যদিও বা বাইরে গিয়ে, হ্যাঁ তারপরে আরও আছে, যত লোকজন যাবে না সবার রান্না ও বসে বসে করবে। সে এখান থেকে গ্যাস স্টোভ সব নিয়ে যাবে, নিয়ে গিয়ে খাওয়া দাওয়া সব নিয়ে যাবে, গিয়ে ও ওখানে বসে বসে শুধু রান্নাই করবে, রান্নাই করবে। সবাইকে রান্না, কাউকে কিছু করতে দেবে না, কোনো রান্না কাউকে করতে দেবে না, সব রান্না ও করবে, ও করে সবাইকে খাওয়াবে। আর সে ভাল লাগে না, ও সত্যি কথা বলতে ভাল লাগে না, সোজা কথা। হ্যাঁ, সে চুপচাপ বসে থাকো, রান্না করো, খাও, ওরকম ভাল লাগে না। বললাম চলো পুরীতে যাই, পুরীতে সেবারে গেলাম, অনেক কিছুই দেখতে পাইনি। একটু বেশি সময় নিয়ে যাই, 3 দিনের জন্য না গিয়ে চলো 7 দিনের জন্যই যাই, পুরীতে থাকি একটু, অনেক কিছু দেখার জায়গা আছে, এই যে ব্লগে দেখি তো সব পুরী বেড়াতে যাচ্ছে দেখাচ্ছে, সেসব জায়গাগুলো দেখিই নি। চলো না পুরীতে যাই, কি বললাম চলো সবাই মিলে একটা গাড়ি ভাড়া করে দীঘা যাই। একবার গেছিলাম জানেন তো, আমার দুই মামা শ্বশুর তার শাশুড়ি সব সঙ্গে গেছিলো, বিরাট আনন্দ হয়েছিল। তখন যিশু অনেক ছোট। বললাম চলো বাড়ির ফ্যামিলি সবাই মিলে একটা বড় গাড়ি ভাড়া করে দীঘায় যাই, আজকে যাব কালকে চলে আসবো। না, সেও যাবে না, তার শুধু জঙ্গল আর জঙ্গল। ও ভাই আমাদের ভালো লাগে না। তারপরে কোন কি একটা জায়গা যেন ঠিক করলো, টেন্টে থাকবো। তা আমি মনে করলাম ঠিক আছে, কোনো দিন তো টেন্টে থাকিনি, ওর কাছে গল্প শুনেছি, টেন্টে থেকে দেখবো। ও বাবা, সে 10টা টেন্ট আর একটা কমন বাথরুম, কে যাবে ওখানে? আর সব জায়গায় মেয়েদের যাওয়া যায় না। এখন যা বাইরের পরিস্থিতি, তাতে সব জায়গায় মেয়েদের যাওয়া যায় না। এখন তো আর বয়স মানে না, বাচ্চা বুড়ো সবই এক, সুতরাং সব জায়গায় মেয়েদের যাওয়া যায় না। আমি গল্পও শুনছি তো চারিদিকে, যারা বেড়াতে গেছিলো এ গেছিলো সেসব, ওই জন্য লোকালয় ভালো। আমাকে অনেকেই বলেছে বেড়াতে যদি যাও লোকালয়ের মধ্যে যাবে, ওই সমস্ত নির্জন এই জায়গায় যাবে না। হ্যাঁ, তো ওই সব জন্য যাওয়া হলো না, ক্যান্সেল, ধুর। আমি বলি না যাবো না, ঘরেই আমার ভালো, তুমি যাও, তুমি যাও দেখিনি। ও ওই নার্সিংহোমের ছেলেদের নিয়ে যায়, ওসব ছেলেদের পক্ষে সম্ভব, যেখানে সেখানে শুয়ে পড়লো, যেখানে সেখানে রান্না করতে লেগে গেল, যেখানে সেখানে রাত কাটালো, মেয়েদের পক্ষে সম্ভব নয়। তারপরে যদি বলেন হ্যাঁ সম্ভব, মেয়েরাও পারে, তো ভাই সেসব মেয়ে আলাদা যারা ওরকম পারে। হ্যাঁ, আমাদের মতন বউদের পক্ষে সম্ভব নয়। তারপরে আরও আমার দেখুন অনেক ঝামেলা, সে বাইরে গেলে আমাকে খাবার দাবার সঙ্গে করে নিয়ে যেতে হবে, এটা খাবো না ওটা খাবো না। হ্যাঁ, সে একবার তো ট্রেনে করে যিশুর কাছে মুম্বাইতে গেছিলাম, যিশু তখন ভর্তি হয়েছে সবে মাত্র। এবার দে মা তুমি এসো, মা তুমি এসো, তা আমাকে নিয়ে গেছিলো ডাক্তার সাহেব ট্রেনে করে। বাপ রে, সে অভিজ্ঞতা আমার চিরকাল মনে থাকবে। আমি কোনো দিন মানে সেদিন নাকে কানে খত দিয়েছি, আমি আর কোনো দিন যাব না। যেমন খাওয়ার কষ্ট, তেমনি ওই 2 রাত ধরে ট্রেনের মধ্যে বাপ রে জার্নি, আমার মানে জান কয়লা করে দিয়েছে ভাই। আমি বলে দিয়েছি তো, যেতে হলে এবারে হয় প্লেনে যাব, ফ্লাইটে যাব, আর না হলে যাবোই না, সোজা কথা, ওরমভাবে আমি যাব না।
তো এইসবের জন্য না নাকচ হয়ে গেল, ওই জন্য মনটা ভাল লাগছে না। সব সময় কি ঘরের মধ্যে ভাল লাগে বলুন? ভাবলাম একটু বেরোবো, আচ্ছা ঠিক আছে চলো, তো হবে না, জানি না এখন কি হবে। এইসব নিয়েই ওই ছেলের সাথে আলোচনা হচ্ছিলো আর কি এতক্ষণ ধরে, যে দূর তোর বাবা শুধু খালি জঙ্গল আর ফরেস্ট, আরে আর আমার ভাল লাগে না ফরেস্টে, সোজা কথা। কেউই যাবে না, কোনো মেয়েই রাজি নয়, কারোর স্ত্রী যেতে রাজি হচ্ছে না। তো এই আর কি। তো চলুন তাহলে আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, কাজকর্ম করছি, আপনাদের সাথে গল্প করব, চলুন। এই যে আজকে সজনে ফুল দিয়ে একটু চচ্চড়ি বানাচ্ছি, বুঝলেন তো। সজনে এর মধ্যে ওই যা সবজি ছিল তার একটু একটু দিয়ে দিয়েছি, বরবটি, বিনস, বেগুন, মটরশুঁটি। হ্যাঁ, আমার ছেলেবেলা একটু ফুলকপিও দিয়ে দাও, আমি না একটু দিয়ে বানাচ্ছি, কোনোদিন তো খাইনি, আজকে দেখি কেমন হয়, বানিয়ে দেখি। একটু ভাবছি ওই টমেটো আদা রসুনের যে পেস্টটা আমার করা থাকে ওইটাও একটু দিয়ে দেবো, জানি ভাবছি, জানেন ভালো হবে স্বাদটা। বলুন। মাসির কাছে জিজ্ঞেস করছিলাম, মাসি বলছে সব রকম সবজি দিয়ে তুমি করো না, কিচ্ছু হবে না। তো দেখি। আর এই যে আমার বেটুর এখন কফি খেতে হবে, এই যে দুধটা বসিয়েছি, এটা কালকের দুধ, আমি একটু চা খেয়েছি, আর এই যে তেনার কফি গুলে নিয়েছি, এই যে দেখুন তিনি এখন একটু কফি খাবেন, তো দিয়ে আসি বানিয়ে। চলুন, কফি গুলে নিয়েছি, ভালো হয়েছে। কফি খাওয়ার থ্রু দিয়ে, মানে কফি খাওয়ার অজুহাতে একটুখানি দুধটা পেটে যায়, তাই না? আর এই যে এটা হতে থাকুক, একটুখানি চাপা দিয়ে দিই, না হলে তো পোকামাকড় পড়ে যাবে এক্ষুনি। এটা হতে থাকুক, ওকে দুধটা কফিটা দিয়ে আসি, চলুন। হ্যাঁ, বাইরেটা দেখুন কীরকম খাঁ খাঁ করছে চারিদিক। এই হচ্ছে গরমকাল, বুঝলেন তো। রান্না করতে করতে এসে একটু দাঁড়াই তো এখানে, তো সেরকমই দাঁড়িয়েছি আর কি। চারিদিকে কীরকম শূন্যতা, খাঁ খাঁ করছে, আমার একদম ভাল লাগে না জানেন তো। এই জন্যই আমার গরমকাল বিরক্তি লাগে, এক তো গরম আর তার উপরে এরকম। আমি ভাই মানুষজন পছন্দ করি, ওই নির্জনতা আমার ভাল লাগে না। এখানে মানে কি বলুন তো, সারাদিন ঘরে একা থাকতে থাকতে একা থাকতে থাকতে না আমার আর ভালো লাগে না, বুঝলেন তো। নির্জনতা একেবারে বিরক্তি লাগে। তবে হ্যাঁ, চিৎকার চব্য হই চই অত কি সবসময় কি আর ভাল লাগে? তবে ওই চারপাশে মানুষজন নেই, নির্জন, আমি একা রয়েছি, আমার একদম ভাল লাগে না গো। আমার যেন দম আটকে আসে জানেন তো। ওই জন্য দরজাটা খুলে একটু দাঁড়াই, চারপাশে আমাদের পাড়া প্রতিবেশীর চিৎকার চব্য গলা কানে আসে, ভালো লাগে, যাই বলুন আর তাই বলুন, একদম ভাল লাগে না চুপচাপ সব সময়। ঘরের মধ্যে তো সব সময় চুপচাপই রয়েছি বলুন। ওই জন্য যখন অসহ্য লাগে না, আমি গান চালিয়ে দিই, দিয়ে গান শুনি, গান শুনতে শুনতে কাজ করি। দেখছেন কীরকম লাগছে একটা, চারিদিকে শুকনো পাতা পড়ে আছে, ভালো লাগে না গো, একদম ভালো লাগে না এত নির্জনতা। বলুন হ্যাঁ, কী কী রান্না করলাম একবার দেখিয়ে দিই। এই যে দেখুন মুগের ডাল, এখন মুগের ডালটা খেতে খুব ভালো লাগছে আমাদের, বুঝলেন তো। আর এই যে ঢ্যাঁড়স আলু দিয়ে একটা তরকারি করেছি, এখানে হচ্ছে উচ্ছে সেদ্ধ, আর এটা হচ্ছে এই যে সজনে ফুলের তরকারি করেছি, জানি না কেমন হবে খেতে। এখানে হচ্ছে আমার জন্য আলাদা করে ঢ্যাঁড়সের ঝাল, আর এই যে বাটা মাছের লেবু দিয়ে টক, আর এটাই হচ্ছে এই যে ডিম ভাজা, ডাক্তার সাহেবের জন্য যিশু পাঁপড় ভাজা দিয়ে খাবে। আফটারনুন। তো এখন বাজে হচ্ছে 5টা বাজতে 10 মিনিট বাকি। তো একটুখানি চা নিয়ে বসলাম, উঠছি উঠবো উঠছি উঠবো করে উঠতে ইচ্ছে করছিল না জানেন তো, খালি মনে হচ্ছিলো কেউ যদি এক কাপ চা মুখের সামনে ধরতো কি ভালো লাগতো। তা তো ডাক্তার সাহেব তো এই বোধহয় মিনিট পাঁচেক হলো খেয়ে বেরিয়ে গেলেন, আর আমি এই যে ওকে ভাতটা বেড়ে দিয়ে এসে আমি শুয়ে পড়েছিলাম একটু, জানেন তো। আর মানে বহু মাস বাদে বলতে পারেন বোধহয়, মানে আজকে আমি ওই আধা ঘন্টা হলেও একদম মানে ডিপ ঘুম ঘুমালাম জানেন তো। ওই যে আমার একজন বান্ধবী ফোন করেছিল, বলছে তোর বর বাবাজি চলে গেছে। আমি বলি হ্যাঁ কেন না, আমারও বর বাবাজি এখনই গেল, আমি যাচ্ছি তোর বাড়ি। আমি চলে আয় গল্প করবো দুজনে। বলছে হ্যাঁ আমি সন্ধ্যাটা দিয়ে যাচ্ছি। আমি বলি ঠিক আছে আয়। তো দেখুন যে কথাটা বলছিলাম, আমার ছেলে কত লক্ষ্মী দেখুন। আমি সকালবেলায় ওঠার পরে না বসে বসে চা খাই, আর ওর সঙ্গে দেখা হোক বা যাই হোক আমি বলি যে কীরকম সকালবেলায় উঠলে পরে গা হাত পা ব্যথা করে, হ্যাঁ কীরকম কোমরটায় যন্ত্রণা করে, হাতগুলো ব্যথা করে। তো আমি বসে বসে বলি তো যে এই রে এই বয়স হচ্ছে আর আমাকে মনে হয় এরম রোগে ধরছে, আর আরও যখন বয়স হয়ে যাবে বুড়ি হয়ে যাব তখন মনে হয় আমি অথর্ব হয়ে যাব রে। বলে কেন মা? আমি বলি এই যে ঘুম থেকে উঠলে খালি পায়ে ব্যথা, হাঁটুতে ব্যথা, হ্যাঁ কোমরে ব্যথা, এরকম এত ব্যথা যদি এখনই হয় আমি বোধহয় আর চলতে পারবো না রে বাবা। তা হাসে, কিছু বলে না। আজকে হঠাৎ দেখি না আমি রান্না করছি, ও কোথায় বেরিয়েছিল, মা আমি একটু আসছি বলে গেল। এসে ও মা হঠাৎ দেখি আমি কী করছে রে ঘরের মধ্যে এসে এ ঘর ও ঘর করে কী করছে, এসে দেখি সে নিজের ঘরের গদিটা আমার ঘরের খাটে পেতে দিয়েছে, আর আমার ঘরের গদিটা নিয়ে নিজের খাটে পেতেছে। আমি বলি এ কী রে বাবু, কী হয়েছে কী হয়েছে কী হয়েছে বলে ছুটে এসেছি। না ওর ঘরের গদিটা হচ্ছে ডক্টরস ম্যাট্রেস আর কি, শক্ত গদি, হ্যাঁ তো সেইটা আমার বিছানায় পেতে দিয়েছে। আর কি বলে আমার বিছানার গদিটা খুব নরম গদি একদম, মানে আর শুলে পরে একদম সে ঢুকে যায় এরকম শরীর। তো সেইটাকে বলে ওটা আমাকে দাও, ওটা আমার আরাম লাগবে, আমাকে দাও, আর তুমি এইটা শো, তোমার দেখবে কালকে মা তোমার দেখবে ঘুমও ভালো হবে, আর তোমার কোমরে ব্যথা পায়ের ব্যথা সবসময় বলছো তো, দেখবে একদম ফিট হয়ে যাবে তুমি।
সে কিছুতেই কথা শুনলো না জানেন তো, জোর করে দেখুন নিজের বিছানার গদিটা আমার বিছানা এই যে দেখুন পেতে, চাদর পেতে একদম ফিট ফাট করে সুন্দর করে আমার ঘরে বিছানাটা পেতে দিল, নিজের ঘরে বিছানাটা পাতলো। আমি আবার কথা শুনছে না, আমি বলি আচ্ছা দে বলে ধরে দিলাম আমি একটু। নিজের ঘরের গদিটা সুন্দর করে পাতলো, পেতে বিছানাটা সুন্দর করে টান টান করে রেখে দিল। তাই ওর বাবা আসতে বলছি যে জানো এরকম আমি আমার কোমরে ব্যথা পায়ে ব্যথা এরকম শুনে আর ছেলে এরকম দেখো গদি চেঞ্জ করে দিয়েছে, বলে কি ওরে বাবা আমার তো ঘুম আসবে না তাহলে বলে হাসছে। দিয়ে হাত দিয়ে দেখলো, দেখে বলে ভালো তো, ছেলে যদি মায়ের দুঃখ না বুঝবে কে বুঝবে? আমি বলি তাই তো। আর তারপরে কি বলুন তো, আমার তো কোনো রকম এক্সারসাইজ বন্ধ হয়ে গেছে একদম 3-4 মাস প্রায়, একদম কোনো রকম এক্সারসাইজ করতে দিচ্ছে না, পা ঝুলিয়ে বসা যাবে না। এই যে দেখুন না, খাটের উপর বসে টুলের উপর পাটাকে তুলে রেখে দিয়ে বসেছি, পা ঝুলিয়ে বসা যাবে না, কোনো রকম এক্সারসাইজ করা, মানে ঘরে একটুখানি সেই যোগা যে শিখেছিলাম সেগুলো করছিলাম, দিয়ে না হাঁটুর মধ্যে কনকন কনকন করে যন্ত্রণা শুরু হয়েছিল দুদিন ধরে, তো সেই জন্যে সব বারণ করে দিয়েছে। পা সম্পর্কে বলবো আপনাদের পরে বলবো, ওটা অনেক কথা আছে তো পরে বলবো একদিন। তো এই হচ্ছে ব্যাপার বুঝলেন তো। ওই জন্য মনে হয় আজকে যা শুয়েছি না ঘুমিয়ে পড়েছি, আর উঠে পড়ে দেখছি সত্যি তো কি ফিট লাগছে শরীরটা। বলছে আমি জানি তো তুমি শো না। যে দেখুন সন্ধ্যা দিয়ে উঠলাম, ঠাকুরের আসন সব পরিষ্কার করে দিয়েছি, সবার পায়ে পরিষ্কার করে দিয়েছি, ফুল টুল সব দেখুন। আর এই যে দেখুন প্রত্যেক দিন ডাক্তার সাহেব যখন ভাত খেতে আসে দুপুরবেলা, তখন অনেক ফুল মালা নিয়ে আসে, ওই নার্সিংহোমে আমাদের সব ঠাকুর দেবতাকেও দেয় তো, তো ওই জন্যে আমাদের ঘরের জন্যেও নিয়ে আসে। তো এই যে জবা ফুলের মালাটা নিয়ে এসেছিলো, এই যে পরিয়ে দিলাম এক্ষুনি। কী করবো, তখন তো ভাত খেয়ে নিয়েছি না, আর পরাতে পারিনি। আর ও ঘরে থাকলে এই যে হনুমানজির গলায় দিয়ে দেয়, তো কালকে যেমন এনেছিল হনুমানজিকে পরিয়ে দিয়েছিল, আমি তো আর পরাতে পারবো না, তো সেই জন্যে আর রেখে দিলে এটা তো নষ্ট হয়ে যাবে না, কালকে আর পরানো যাবে না, ওই জন্য এই যে মায়েদের গলায় এই সন্ধ্যাবেলাতেই পরিয়ে দিলাম। এই যে দেখুন এবার এই তুলসী তলায় ধূপটা দিতে আসবো, গুরুদেবের নাম জপ করব, করে গোপালকে শয়ন দেব। তো চলুন। হ্যাঁ ইভিনিং বন্ধুরা, তো এখন বাজে হচ্ছে 8:30। তো আপনাদের সঙ্গে তো আজকে চায়ের আড্ডায় দেখা করতে পারিনি, কারণ আমার বন্ধুরা এসেছিলো, দুজন বন্ধু এসেছিলো, অনেক দিন ওদের সঙ্গে দেখা সাক্ষাৎ হয়নি তো, তাই ওরা এসেছিলো আর কি। এসে তারপরে কি বলে গল্প টল্প অনেক কিছু করলো। আমি এসছিলাম এই যে ঠাকুর ঘরের পর্দাটা টেনে দিতে, চলুন পরে টানবো, গল্প করি আপনাদের সাথে একটুখানি। তো এলো, এসে তো আমার পাটাগুলো দেখছিল অনেকক্ষণ বসে বসে, পা মেলে আমাকে বসালো, বসিয়ে ভালো করে পা মুড়ে টুড়ে সব দেখলো জানেন তো। দেখে শুধু গল্প করে আর আমার পায়ে হাত বুলায়, গল্প করে আর আমার পায়ে হাত বুলায়, খালি বলে না রে তুই এখন কোথাও বেরোস না, তোকে এখন হাঁটাহাঁটি কিছু করতে হবে না, তুই ঘরে থাক, সাবধানে থাক, ভালো থাক বাবা। আর যদি তোর কোথাও বেরোতে হয় তোর ছেলেকে বলবি তোর ছেলে তোকে নিয়ে ঘুরিয়ে নিয়ে আসবে, আর নইলে আস্তে আস্তে যাবি, টোটো করে যাতায়াত করবি, তুই এখন হাঁটাচলা করিস না। খালি আহারে আহারে করে আর আমার পায়ে হাত বুলায়, জানেন তো। যতক্ষণ গল্প মানে ছিল গল্প করছে আর আমার পায়ে হাত বুলিয়ে যাচ্ছে। দিয়ে তারপরে তো ওরা চলে যেতে পরে, তারপরে ডাক্তার সাহেব এলেন, এসে আমার এই যে পাখাটা না, এই যে এখানে যে পাখাটা, এটা চালানো যাচ্ছিল না জানেন তো, এমন বিকট আওয়াজ হচ্ছিল ক্যাঁচ ক্যাঁচ করে। তারপরে আমি আজকে সকালবেলায় বলেছিলাম যে দেখো তুমি যদি এটার ব্যবস্থা না করো আমি তাহলে মিস্ত্রিকে ডাকবো, দেখে কি হয়েছে দেখে নেবো। শোয়া যায় না রাত্রেবেলায়, গরম লাগে জানেন তো, আর এই পাখাটা চালাতে দেয় না, মানে আর এই পাখাটা চললেও না মানে অত হাওয়া এখনও সহ্য করার মতো টাইম আসেনি। আর সেই জন্যে আমি ওই পাখাটা চালিয়ে দিয়ে শুলে কী হয়, ওরও অসুবিধা হয় না, আর আমারও একটা ঠান্ডা থাকে ঘরটা, আরাম লাগে। দিয়ে তারপরে বলতে আজকে নিজেই দেখি না ওই কাজ থেকে ফিরে নিজেই দেখি সেই স্টোর রুম থেকে ওর টুল টুল সব বের করে নিয়ে এসে পাখাটা ঠিক করে দিল। দিয়ে তারপরে ডাইনিং টেবিলের ওখানে যে পাখাটা সেটাকেও ঠিক করে দিল। দিয়ে টিয়ে এই নাটকে গেল আর কি। ওর ডাকছিল যে চলে এসো চলে এসো, রিহার্সাল হবে নাটকের, তাই বেরিয়ে গেল। তো তারপরে তো আবার ছেলের সাথে গল্প টল্প করছিলাম, বসে বসে আড্ডা মারছিলাম, হাসি মজা করছিলাম, এই আর কি। তো চলুন এবার দেখি কটা বাজে। ওই তো এখন তো ওই 8:40 হয়েছে। সিরিয়ালটা দেখি, দেখতে দেখতে তারপরে করে নেবো। ডাক্তার সাহেবের তো আসতে এখন দেরি আছে, তো তখন করে নেবো খাবার দাবার। তো চলুন, হ্যাঁ একটুখানি চা খাবো ভাবছি, তখন আমি চা খাইনি, ওদেরকে দিয়েছিলাম, আমি চা খাইনি, একটুখানি চা খাই বসে বসে। 40 বাজে, হ্যাঁ। তো খাওয়া দাওয়া তো এইমাত্র কমপ্লিট করলাম, আর এইবার একটুখানি টুকিটাকি যা কাজ আছে সব শেষ করব। তো পাম্প তো সন্ধ্যাবেলাতেই চালিয়ে রেখে দিয়েছিলাম, পুরো একদম জল ওভারফ্লো করে দিয়েছি পাম্প চালিয়ে। আর একটু গ্যাসটা পরিষ্কার করে রাখবো, কেন কি কালকে হচ্ছে ওই আমার এই চিমনিটা সার্ভিসিং করতে আসবে। চিমনিটা কি হচ্ছে জানেন, মানে একে দিলে চলছে না, দুয়ে দিলে চালু হচ্ছে, আবার সেদিনকে তো তিনে দিয়ে দিয়েছি, তা সত্ত্বেও সে গোঁ গোঁ করে যাচ্ছে। তো এটা একবার সার্ভিসিং করাতে হবে, সেই জন্যে ওই ডাক্তার সাহেব কালকে না আজকে সকালবেলায় বোধহয় ওদের অফিসে খবর দিয়েছিল, তো আগামীকাল 10টার সময় আসবে বলেছে। সেই জন্য একটু গ্যাস ট্যাসগুলো মুছে পরিষ্কার করে রাখবো, আর গেটে তালা দেবো। আর সব থেকে বড় যে কথাটা, আমি এক্ষুনি রান্না করতে করতে দেখছি গ্যাসটা হঠাৎ লাল হয়ে উঠেছে, যদিও এখন শেষ হয়ে যাওয়ার কথা নয়, এই তো লাগানো হলো সিলিন্ডার, তবুও আমি ভাবছি কি জানেন, এক্ষুনি গিয়ে গ্যাসের অর্ডারটা দিয়ে রাখি, আসবে যাবে, কালকে হয়তো আসবে না, তার পরের দিন এসে যাবে। আগের বারে তো অত দেরি করলো, জিজ্ঞেস করলাম, বললো যে কি গ্যাসের গাড়ি নাকি খালি পাচ্ছিল না, সেই জন্যে আসেনি। ওসব আসলে বাজে কথা, গ্যাসটি হয়তো কোথাও দিয়ে দিয়েছিল, তারপরে আমি ফোন করতে তখন তাড়াতাড়ি এসে গ্যাস দিয়ে গেছে, সেই আমি বুঝতেই পারছি। তো যাই হোক, এই সমস্ত কাজ এখন টুকটাক যেগুলো বাকি আছে সব করব।
তো চলুন আজকের মতন এখানেই রেখে দিলাম, কালকে আবার আমাদের দেখা হবে, আরও গল্প করব নানা বিষয় নিয়ে। আপনারা সবাই ভালো থাকবেন, আর আমার ভিডিওটা ভালো লেগে থাকলে প্লিজ একটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব অবশ্য করে দেবেন।